যোগ্য। এই বিক্ষোভ মিছিলে আওয়াজ অবিলম্বে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি রেশন শপের মাধ্যমে সরবরাহ করতে হবে, লাইনগুলিকে সংস্কার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই মিছিল থেকে আওয়াজ তুলে রেগার কাজের বকেয়া টাকা উন্নয়নের স্বার্থে সিপিআইএম লড়ছেই লড়বে। অবিলম্বে রেগার কাজের বকেয়া টাকা পরিশোধ করতে, পরিমাণে রেগার কাজের সুব্যবস্থা করতে হবে। রেগার কাজের বকেয়া রেগার কাজ সচল রেখে রেগার মজুরি বৃদ্ধি করতে হবে। রেগার কাজ।
আপনাদের এলাকায় পানীয় জল, রাস্তাঘাট সংস্কার এবং বিদ্যুতের ব্যবস্থা যাতে সচল থাকে তার জন্য আমরা দাবি তুলেছি। আমরা দাবি তুলেছি সারা দেশের মধ্যে শাসক শ্রেণী মানুষের কাজের জন্য সংবিধান রক্ষার পরিবর্তে মানুষের জীবনযাত্রার মধ্যে বাধা তৈরি করার নতুন নতুন দৃষ্টান্ত স্থাপন করছেন। আপনারা দেখছেন এই সরকার আসীন হওয়ার পর তৃতীয়বারের জন্য কেন্দ্রের ক্ষমতা আসীন হয়েছে। তার প্রত্যাশা অনুযায়ী জনগণের সমর্থন লাভ করতে পারেনি, কারণ পরপর দুইটা দেশের ক্ষমতায় যাওয়ার যে অধিকার, সেই অধিকারের মধ্যে দিয়ে মানুষ তার সিদ্ধান্তের দড়ি পেছন থেকে টান দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের শাসক দল আরএসএস এর পরিচালিত বিজেপি দল, সেই বিজেপি দল যে ধরনের স্লোগান উপস্থিত করে আমাদের দেশের মধ্যে উন্মাদনা তৈরি করেছিল, আপকি বার চারশো পার, এই স্লোগানের মধ্যে দিয়ে দেশের সংবিধান পাল্টে দেওয়ার লক্ষ্যকে গোপন রেখে মানুষকে বিভ্রান্ত করা, মানুষের সামনে বিভিন্ন ললিপপ ঝুলিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকারের মধ্যে ভাগ বসানো। মানুষ জীবনের অভিজ্ঞতায় প্রমাণ করেছেন যেভাবে মানুষকে আর বিভ্রান্ত করে মানুষের দৈনন্দিন জীবনযাত্রার উপরে আঘাত নামিয়ে মানুষের ধর্মীয় আবেগের মধ্যে বিভাজন ঘটিয়ে দেশের ঐক্য, দেশের ধর্মনিরপেক্ষতা, দেশের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার সমস্ত কিছুর মধ্যে বেরি পড়ানোর জন্য যে প্রচেষ্টা।